আপু, আপনার নাম?
তৃষা।
আপনি কিসে পড়ছেন?
আমি ক্লাস 7।
ক্লাস 7। আচ্ছা আপু, আপনাকে আমি 5টা ধাঁধা জিজ্ঞেস করবো, 5টার মধ্যে 3টা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে। আপু, আপনি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন টাকা সবার কাছে আছে কিন্তু আমরা কাউকেই সেটা দিতে পারি না?
কোন পাখা সবার টাকা?
টাকা, কোন টাকা সবার কাছে আছে কিন্তু আমরা এটা কাউকে দিতে পারি না? আপু একটু ক্যামেরা দিয়ে তাকাতে হবে। 1 2 3 4 5।
বুঝতে পার।
কোন টাকা সবার কাছে আছে কিন্তু এটা আমরা কাউকে দিতে পারি না? 7 8 9 10। টাইম শেষ আপু, একটার মধ্যে একটা পারলো না। সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি আমি। সেকেন্ড কোশ্চেন, কোন জিনিস গরম না কিন্তু আমরা সবাই তাকে গরম বলে থাকি? কোন জিনিস গরম না কিন্তু আমরা সবাই তাকে গরম বলে থাকি?
কোন জিনিস গরম না
কোন জিনিস গরম না কিন্তু আমরা সবাই তাকে গরম বলি?
গরম বলে থাকে?
1 2। কোন জিনিস গরম না কিন্তু আমরা সবাই গরম বলে থাকি? 3। চাইলে হেল্প নিতে পারেন। 4 5 6।
হ্যাঁ, গরম মশলা।
গরম মশলা কেন মনে হচ্ছে?
কারণ গরম মশলা তো গরম না, কিন্তু আমরা এটা রান্নায় ব্যবহার করি, কিন্তু এটাকে গরম মশলা বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। দুইটার মধ্যে আপু একটা পারলাম। এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন, কোন চাবি দিয়ে সব তালা খোলা যায়? আমরা জানি একটা তালার একটা চাবি বা দুইটা চাবি থাকে, বাট কোন চাবি দিয়ে যে কোনো তালা খোলা যায়, সব তালা খোলা যায়, সেটা কি হবে?
কোন চাবি?
ব্যাখ্যা সহ একটু ডিফারেন্ট করে ভাবতে হবে। দুইটার মধ্যে একটা পেরেছেন। 1,
কোন চাবি দিয়ে সব তালা খোলা যায়?
সব তালা খোলা যায়। 2 3 4 5 6 7 8 9
একটু টাফ। হবে না, বুঝতে পারছি না।
10। আচ্ছা, তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, উপরে 16 নিচে 16, এদের ঠান্ডা লাগলে কিরকম শব্দ হবে? তিনটার মধ্যে আপু একটা পেরেছেন।
ওপরে 16 নিচে 16।
নিচে 16, এদের ঠান্ডা লাগলে কেমন শব্দ হবে? 1 2 3 4 5 6।
এটা সংখ্যার কিছু কি? সংখ্যার
না, সংখ্যা না, সাউন্ড, শব্দ, কেমন শব্দ হবে?
শব্দ।
8 9 10। চারটার মধ্যে আপু একটা পড়লাম। এখন লাস্ট কোশ্চেনে যাব।
হুম,
লাস্ট কোশ্চেন, গাছের কোথায় বেশি মধু থাকে? গাছের কোথায় বেশি মধু থাকে?
গাছের
হ্যাঁ, গাছের কোথায় বেশি মধু থাকে?
ডালে,
ডালে না, বাট কোথায়? 1, কাছাকাছি আছে উত্তরটা। 2,
পাতায়,
পাতায় না। 4 5 6 7 8 9।
গাছের কোথায়? মধু।
হ্যাঁ, কোথায় মধু থাকে বেশি, গাছের কোথায়?
মধু ডালে না।
9 10। আপু পারলেন না, 5টার মধ্যে আপু একটা পারলেন, কেমন লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখা হয়?
হ্যাঁ, দেখি।
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন। আর এই ছোট্ট একটা গিফট আপু আপনার জন্য।
Thank you.
আচ্ছা, আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনারা কেউ পেরে থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।